বদলে ফেলো নিজেকে। হ্যাঁ ভাই, বদলে ফেলো নিজেকে, কারণ সময় এসেছে এখন নিজেকে বদলানোর। নিজেকে এতটা পরিমাণে বদলে ফেলো যেন পুরো দুনিয়ার মানুষ তোমাকে দেখে বলতে বাধ্য হয়, আরে এটা কিভাবে সম্ভব? আপনার মতো করে একটা ডেট লিখে ফেলুন আর প্রতিজ্ঞা করুন যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে আমি নিজেকে এতটা বদলে ফেলবো যেন মানুষ আমাকে দেখে বলতে বাধ্য হয়, আরে ইয়ার তুই তো পুরো বদলে গেছিস। আর আপনি যখন প্রত্যেকটা অ্যাসপেক্টের ছোট ছোট ইমপ্রুভ নিয়ে আসবেন, তখন অল ওভার পার্সোনালিটির মধ্যে যে পরিবর্তন দেখতে পারবেন, তখন নিজে নিজেকে চিনতে মানা করবেন আর বলবেন, আমি কি ছিলাম আর কি হয়ে গেছি। দুনিয়ার চোখে আপনার ইমেজ যেমনই হোক না কেন, এখন সময় এসেছে সেই ইমেজ বদলানোর। মানুষ আপনার সম্পর্কে কি ভাবে, আপনাকে কি মনে করে তা বদলাতে হবে আপনাকে নিজেকেই, কারণ সেইগুলো আপনার কর্মের ফল। কিন্তু এখন সময় এসেছে আপনার কর্মের ফল বদলানোর। নিজের জন্য ভাবা শুরু করো, নিজের ক্যারিয়ার গড়ার কথা চিন্তা করো। জাহান্নামে যাক দুনিয়া, জাহান্নামে যাক দুনিয়ার মানুষ, আপনার ক্যারিয়ারকে নিয়ে সিরিয়াস হয়ে যান। তারিখ লিখে ফেলুন আপনার অ্যাকর্ডিং, আর সেই অ্যাকর্ডিং মেহনত করা শুরু করুন। আর এতটা পরিমাণে মেহনত করুন, এতটা পরিমাণে মেহনত করুন, আপনার ছোট ছোট জিনিস এতটা ইমপ্রুভ করুন যার কোনো লিমিট নেই। বদলে ফেলো নিজেকে পুরো দমে। দুনিয়া তো খুব তাড়াতাড়ি হয়রান হয়ে যাবে, কিন্তু আপনাকে ততক্ষণ নিজেকে ইমপ্রুভ করতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনি আপনাকে দেখে হয়রান হয়ে যাচ্ছেন যে আমি কি ছিলাম আর কি হয়ে গেলাম। প্র্যাকটিস আর কনসিস্টেন্সি যখন এক হয়ে যায়, তখন অনেক অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়, কারণ consistency is the mother of mastery. আপনাকে পরিবর্তন আনতে হলে কনসিস্টেন্সির সাথে প্র্যাকটিস করে যেতে হবে। দুনিয়া থেমে গেলেও আপনাকে থামা যাবে না, কেউ ডাকলেও আপনাকে যাওয়া যাবে না। না বলা শিখুন, বলো সময় নেই, মিথ্যে বলো, কারণ এই মিথ্যেই আপনার নতুন জীবন উপহার দেবে। আপনার সময় আপনার সঙ্গ দেবে, আর মানুষের সামনে আপনার নতুন পরিচয় উন্মোচন হবে। সবাই আপনাকে বিজি ভাবা শুরু করবে, ভাববে আপনি আপনার গোল অ্যাচিভ করার জন্য সিরিয়াস, আপনাকে ডিস্টার্ব করা উচিত হবে না, আপনাকে সবাই সাপোর্ট করতে থাকবে। আর এমন একদিন আসবে যেদিন আপনাকে মানুষ সালাম করবে, সম্মান করবে, আপনার একটা অটোগ্রাফ নেওয়ার জন্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকবে। যে মানুষগুলো আপনাকে একদিন তুচ্ছ মনে করে দূরে সরিয়ে দিত, সেই মানুষগুলো আপনাকে তাদের বুকে টেনে নেবে আর বলবে, সাব্বাস বেটা সাব্বাস। এর জন্য দরকার কিছু পরিবর্তন, আর এই পরিবর্তন পাওয়ার জন্য আটকে ফেলো নিজেকে ওই সমস্ত জিনিস থেকে যেগুলো আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। নিজের জন্য এমন কিছু নিয়ম তৈরি করুন যেন প্রত্যেকটা মুহূর্তে পরিশ্রমের আগুন লেগে থাকে শরীরে। সেই আগুনে নিজেকে এতটা পরিমাণে পোড়াও যেন সোনা তোমাকে দেখে লজ্জা পায়, কারণ যে যত পোড়ে তার রং আরো বেশি চমকে দেয়। আর মনে রাখবেন, আপনাকে কিছু পাওয়ার জন্য অনেক কিছু ছাড়তে হবে, কারণ আপনাকে টোটালি ডিফারেন্স পার্সন বানাতে হবে। আপনাকে এমন এক মানুষ হতে হবে যে কোনো কাজকে দেখে ভয় পাবে না, এমন কোনো কাজ নেই যেটা আপনি করতে পারবেন না। আপনার চিন্তা ভাবনা, আপনার মাইন্ডসেট সবার থেকে আলাদা হবে। যে সময় আপনার জন্য সিলেক্ট করবেন সেই সময়কে সবচেয়ে হার্ড টাইম মনে করবেন, আর সেই টাইম আপনার লাইফ চেঞ্জ করে দেবে। সো এখন সেই ডেট লিখুন এই ভিডিওর কমেন্ট সেকশনে, আর আমি আপনার কমেন্টে রিপ্লাই দেবো আর জানতে চাইবো যে ভাই, আপনি কি সত্যি আপনার জীবন পরিবর্তনের কাজ শুরু করে দিয়েছেন? আর এই ভিডিও থেকে যদি একজন মানুষও তার নিজেকে পরিবর্তন করার কথা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যায়, তো আমি নিজেকে ধন্য মনে করব। আর আমি মন থেকে আপনাদের জন্য দোয়া করব যেন আপনারা আপনাদের লাইফের প্রত্যেকটা ছোট ছোট জিনিসে ফোকাস করে ইমপ্রুভমেন্টের সাথে নিজেকে পরিবর্তন করতে পারেন আর নিজেকে একজন সফল মানুষ হিসেবে পুরো দুনিয়াকে দেখাতে পারেন। সে